এই যে আমরা কোনোদিন ভারতীয় হতে চাইনি, মানুষ আগে হতে চেয়েছি, এর জন্য ঘুরে ফিরে অপপ্রচারে আমরা যে খিস্তি খেয়েছি সেটাকে counter করার কোনো উপায় ভেবেছো?
মানে কমিউনিস্ট পার্টি গড়ে তোলার ক্ষেত্রে যে মানুষটার রোল সবচেয়ে বেশি ছিল ভারতের ক্ষেত্রে, তিনি তো নিজেই একজন বাঙালি। ফলে আমরা যেভাবে ভারত দেখেছি সেটা কোনো পুরাণে আর কি এমবেডেড নয় যে পুরাণে এরকম ভারত ছিল অতএব আমাদের সেই ভারতের পুনর্নির্মাণ করতে হবে, সেটা আমরা কখনো ভাবিনি। আমাদের মনে হয়েছে যে ভারতের যে শ্রমজীবী মানুষ তাদের আমরা কিভাবে ভালো রাখতে পারি। তার ভালো না থাকার একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে সামন্তবাদ। রাজা কে হবে সে তো পুরোহিত ঠিক করেন, পুরোহিত ওনাকে রাজা মেনেছেন তাই না উনি রাজা। ফলে তুমি যদি সামন্তবাদ, জাতিবাদ, মনুবাদ এইগুলোকে প্রশ্ন না করো তাহলে তুমি কখনোই ওই যে গরিব মানুষ যাকে বলা হলো মনুস্মৃতিতে লেখা হলো যে শূদ্র মানুষ সে জমির মালিক হতে পারবে না, শাস্ত্রে লেখা আছে, এই যে তাকে বলে দেওয়া হলো যে তুমি আজকে গরিব, তার কারণ আগের জন্মে তুমি খারাপ কাজ করেছিলে, এই জন্মে তুমি গরিব হয়েই থাকবে, উচ্চবর্ণের সেবা করবে যাতে পরজন্মে তুমি ব্রাহ্মণ হয়ে জন্মাতে পারো। এই আমার প্রত্যেকটা দিনের দুর্দশা, আমার প্রতি হওয়া শোষণ, সেটাকে তো কালচারের নামে, সোসাইটির নামে, ধর্মের নামে, কখনো কখনো ইতিহাসের নামে আমরা ভ্যালিডেট করতে করতে গেছি। তো আমি যদি এই শ্রমিক শ্রেণীর মুক্তির কথা বলি, আমাকে তো আগে এই যে ব্রেন ওয়াশিং হয়েছে সেটাকে ব্রেক করতে হবে। ফলে সেইটা যখন আমরা ব্রেক করছি অনেকের মনে হয়েছে আচ্ছা এরা ঠিক ভারতীয় হতে পারছে না।